আজকে ওমর আর মুহাম্মদকে মারার জন্য যায় না, আজকে ওমর আর মুসলমানদেরকে উৎখাত করার জন্য যায় না। ও মুসলমান, আজ থেকে ওমর কোরআনের বদৌলতে মুসলমানদের, ইমানদারদের, ইসলামের অতন্ত্র প্রহরী হয়ে গেছে। আল্লাহু আকবার। ইতিহাসের মধ্যে লেখে, মুসলমান ভাই আমার, মদিনার মধ্যে একদিন কনকনে শীত, খারাপ লাগে? আবার গুড়ি গুড়ি বৃষ্টি। বলেন তো, শীতের মধ্যে বৃষ্টি হইলে আরো তো বেশি শীত। কথা কন ঠিক না বেঠিক? মদিনার সব মানুষগুলো এশার নামাজ পড়ার পরে ঘুমায় গেছে, একজন মানুষের চোখ খোলা নাই, সব মানুষগুলো ঘুমের ঘোরে বিভোর। কিন্তু ইতিহাসের মধ্যে লেখে একজন ঘুমায় নাই, একজনের চোখে ঘুম নেই, তিনি আর কেউ না, তিনি হলেন রানিং প্রেসিডেন্ট হযরত ওমর। সুবহানাল্লাহ কন না। আর একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? মুসলমান ভাইয়ার আমার, হযরত ওমর ঘুরে ঘুরে সব দেখতেছে। মদিনা উপত্যকায় যখন চলে গেছেন, মদিনার উপত্যকায় চলে যাওয়ার পর হযরত ওমর মদিনার পাহাড়ের পাদদেশে চলে যাওয়ার পর তাকায় দেখে একটা তাঁবু দেখা যায়, তাঁবুর মধ্যে মিটমিটে আলো জ্বলে। হযরত ওমর চিন্তা করে, এই জায়গার মধ্যে আজকে কোনোদিন তো আমি এরকম তাঁবু দেখি নাই, আজকে কেন তাঁবু দেখা যায়? না জানি কোনো ভিক্ষুক, না জানি কোনো অশ্লীল কাজ এই তাঁবুর মধ্যে হচ্ছে কিনা। হযরত ওমর বলে, কত বড় সাহস, আমার রাজ্যের মধ্যে এই জায়গায় থেকে অশ্লীল কাজ করে। মুসলমান ভাইয়ার আমার, দিলটা নরম করে দেন। হযরত ওমর বলে, আমি হাঁটি হাঁটি পা পা করে যখন ওই তাঁবুর কাছে চলে গেলেন, তাঁবুর কাছে চলে যাওয়ার পর হযরত ওমর তাকায় দেখেন, ও দুনিয়ার মানুষ শোনো রে, আমি যতদূর আগাই আমার কানের মধ্যে দুইটা সন্তানের কান্নার আওয়াজ ভেসে আসে। হযরত ওমর বলে, দুনিয়ার মানুষ শোনো, আমি যখন তাঁবুর মধ্যে উকি দিয়া তাকায় দেখি রে, একটা মহিলা একটা চুলার মধ্যে একটা পাতিল দিছি, পাতিলের মধ্যে শুধু পানি আর পাথর দিয়া শুধু নাড়াচাড়া করে, আর পাশে দুইটা সন্তান বসে বসে কান্না করতেছে। হযরত ওমর বলে, দুইটা সন্তান মাকে ডাক দেয়, কয়, মা, এতদিন আমরা দারুল হরবে ছিলাম, কাফেরদের রাষ্ট্রে ছিলাম আমরা, 3 দিন হয়ে গেল কোনো খানা নাই। ও মা, তুমি না বললা ওমর এমন একটা রাষ্ট্র কায়েম করেছেন, যেই রাষ্ট্রের মধ্যে একটা কুকুরও না খায় থাকে না মা। ও মা, আজকে সকালবেলা মদিনার মধ্যে আসলাম, সকাল করে দুপুর হয়ে গেল, দুপুর করে সন্ধ্যা হয়ে গেল, সন্ধ্যা করে রাত্রি হয়ে গেল, রাত্রি এখন গভীর। ও মা বলো, ওমর তো এখনো পর্যন্ত আমাদের খানা দিল না, তার মানে কি আমরা খানা না খাইয়া মারা যাব নাকি? আমাদের কি ওমর খানা দিবে না? ও যুবক ভাই, দেখো কি জনবান্ধব নেতা ওমর। এই কথা শোনার পর হযরত ওমর দিছে একটা দৌড়, একটা দৌড় দিয়া ওই বাইতুল মালে চলে গেছেন। বাইতুল মালে চলে যাওয়ার পর ওমর খাদেমকে ডাক দেখায়, খাদেম জলদি করে ঘরের দরজা খুইলা দাও। খাদেম ঘরের দরজা খুইলা দিছেন। হযরত ওমর দুইটা বস্তা নিছেন, একটা বস্তার মধ্যে নিজের হাতে আটা ভরেছেন, আর একটা বস্তার মধ্যে ওমর খেজুর ভরেছেন। ও মুসলমান ভাইয়ার আমার, ওমর দুইটা বস্তা একত্রিত কয়রা বাইরে যখন নিজের মাথায় বহন করবে, দুইজন খাদেম, একজন ডাক দেখায়, খলিফাতুল মুসলিমিন, আমরা থাকতে আপনি কেন আটার বস্তা বহন করে ওই জায়গায় নিয়ে যাবেন? একজন বলে আমারে দেন, আর একজন আমারে দেন। দুইজনের মধ্যে ঝগড়া। হযরত ওমর তাকায় দেখে একজন আরেকজনের মধ্যে ঝগড়া শুরু করে দিছে। হযরত ওমর ডাক দেখায়, শোনো, ঝগড়ার কোনো প্রয়োজন নেই, আমি তোমাদের সুন্দর একটা সমাধান দেই। বলো বলো, কাল কিয়ামতের ময়দানে যে আমার ওমরের গুনার বোঝাটা বহন করতে রাজি হবা, আমি তার মাথায় আজকে আমার দায়িত্বের বোঝাটা দেব। সুবহানাল্লাহ বলেন। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ডাক দেখায়, শোনো, কিয়ামতের ময়দানে আমার গুনার বোঝাটা যে বহন করতে রাজি হবারে, তার মাথায় আমি আমার দায়িত্বের বোঝাটা দিব। ওমর বলে, দুনিয়ার মানুষ শোনো রে, কেউ আর কোনো কথা বলে না। আমি ওমর ডাক দিয়ে বললাম, শোনো, দায়িত্বের বোঝা কেন নিতে চাও, গুনার বোঝা কেন নিতে চাও না? তোমরা যেহেতু আমি ওমরের গুনার বোঝা নিতে চাও না, তাইলে আমি ওমরের দায়িত্বের বোঝাটা বহন করার দরকার নাই। আমি ওমরের দায়িত্বটা আমি ওমরকে পালন করতে দাও। আল্লাহু আকবার। হযরত ওমর নিজের মাথায় আটার বস্তা ভরলেন। আটার বস্তাটা ভরার পরে হযরত ওমর দিছেন একটা দৌড়। ও যুবক ভাই, দিলটা নরম করে দাও। হযরত ওমর দিছে একটা দৌড়। এবার ওই তো মরুভূমির ভিতরে যাওয়ার পরে তাঁবুর সামনে ওমর দাঁড়াইয়া এত সুন্দর করে একটা সালাম দিল, এক দেখায়, মা, ও মা, ঘরের দরজা খুইলা দাও। মহিলাটা মনে করেছে, এত রাত্রে আমাকে এত সুন্দর করে মা বইলা কে ডাক দিল রে, না জানি আমার ঘরের দরজায় কোনো ভিক্ষুক আইসা দাঁড়ায় গেল কিনা। ও মুসলমান, ও বাবাজি, দিলটা একটু নরম করেন। মহিলা ডাক দেখায়, ও যুবক, তুমি কি আমার ঘরের দরজায় এত রাত্রে দাঁড়ায় গেলা? আমার মা বইলা ডাইকো না, মা হওয়ার যোগ্যতা আমার মধ্যে নাই। আমার মা বইলা ডাইকো না, মা হওয়ার যোগ্যতা আমার মধ্যে নাই, কারণ আজকে 3 দিন হয়ে যায় আমি আমার সন্তানগুলোরে খানা দিতে পারি নাই। ও যুবক ভাই, ও বৃদ্ধ বাবারা, দুনিয়ার মানুষ, দুনিয়ার মা সব সহ্য করতে পারেনি, কিন্তু কোন মা তার সন্তানের সামনে, তার সামনে কোনো সন্তান যদি না খা থাকে, দুনিয়ার মা তার সন্তানের ক্ষুধার্ত মুখ কোনোদিন সহ্য করতে পারে না। ঠিক কিনা জোরে কন মুসলমান ভাই আমার? দুনিয়ার কোনো মা তার সন্তানের ক্ষুধার্ত মুখ সহ্য করতে পারে না রে ভাই। ও যুবক ভাই, দিলটা নরম করে দেন। এবার মহিলা ডাক দেখায়, যুবক রে, তুমি কে? তোমার তো আমি চিনি না। তুমি এত রাত্রে ভিক্ষুক আমার দরবারে দাঁড়ায় গেলা, তোমাকে দেওয়ার মতো আমার কিছু নাই, তুমি অন্য কারো ঘরের দরজায় চলে যাও। ওমর ডাক দেখায়, মা, না না, আমি কোনো ভিক্ষুক তোমার দরবারে দাঁড়াই নাই। ও মা, দরজাটা একটু তাড়াতাড়ি খুইলা দাও না, তাকায় দেখো আমি কি তোমার দরবারে দাঁড়ায় গেছি। এবার মহিলাটা ঘরের দরজা খুইলা দিছে। ঘরের দরজা খুইলা দিয়া তাকায় দেখে একজন সুদর্শন যুবক মাথার মধ্যে একটা আটার বস্তা নিয়ে দাঁড়ায় গেছে রে যুবক ভাই। এবার মহিলাটা ডাক দেখায়, যুবক রে, তোমার নাম কি বলো, তোমার পরিচয়টা কি তুমি বলো। ওমর ডাক দেখায়, মা, না না, আমার পরিচয় শোনার দরকার নাই, আমার পরিচয়টা শোনো না, আগে ঘরের মধ্যে ঢুকতে দাও। হযরত ওমর আগে ঘরের মধ্যে ঢুকলেন, মাথার থেকে আটার বস্তা নামাইলেন। আটার বস্তাটা নামায়া হযরত ওমর নিজের হাতে খামিরা বানাইলেন। নিজের হাতে খামিরা বানানোর পর হযরত ওমর নিজের হাতে রুটি বানাইলেন। নিজের হাতে রুটি বানানোর পরে ওমর ডাক দেখায়, মা রে, আমার দুইটা ভাইকে জাগ্রত করে দাও। এবার দুইটা সন্তান যখন জাগ্রত হয়ে গেল, ওমর এক টুকরা রুটি লইলেন, রুটির মধ্যে একটা খেজুর, ওই আটিটা ছাড়া খেজুর ভরলেন। এক লোকমা রুটি লইয়া হযরত ওমর ডাক দেখায়, দুনিয়ার মানুষ শোনো, আমি লোকমা লই একটা কিন্তু আমি একেবারে বিপাকে পড়ে গেলাম। আমি কার মুখে আগে দিব রে আর কার মুখে পরে দিব? কারণ তাকায় দেখি রে, আমি লোক মানুষ একটা আর মুখ আসে দুইটা। হযরত ওমর ডাক দেখায়, দুনিয়ার মানুষ না, আমি লোক বানাই একটা আর মুখ আসে দুইটা। আমি খাবার লইয়া কুকুর এরকম পারাপারি করতে দেখি নাই। এরপর আমি পালাক্রমে ওই দুই বাচ্চারা খাওয়ায় দিচ্ছি, তাকায় দেখি পাশের মহিলা চোখের পানি সাইরা দিয়া ডুকরা ডুকরা কান্দে। আর ডাক দেখায়, ও যুবক, তোমার নাম কি বলো, তোমার পরিচয়টা কি, তুমি কোথায় থাকো? কারণ তোমার পরিচয়টা জানা বড় দরকার। কারণ হলো কালকে সকালবেলা আমি মদিনার অলিতে গলিতে ঘুরবো আর মদিনার মানুষকে ডাক দিয়ে বলবো, ও মদিনাবাসী, তোমরা ওমরকে খলিফা বানা ভুল করেছো, তোমরা ওমরকে আর খলিফা বানাও না, আজকের থেকে ওমর খলিফার পদ থেকে বরখাস্ত করে দাও। আমি কালকে মদিনার অলিগলিতে ঘুরবো আর মদিনার সব মানুষগুলোকে জানা দেব, মদিনার মানুষ শোনো রে, কাল থেকে ওমরকে জানো বরখাস্ত কইরা তোমার মতো একজন সুদর্শবান যুবক, তোমার মতো একজন দায়িত্ববান যুবকরা যেন মদিনার মানুষ খলিফা বানায়, তোমার মতো যুবকরা যেন মদিনার মানুষ খলিফা বানায়। ওমরের চোখ বেয়ে বেয়ে টপ টপ করে পানি পড়ে আর ডাক দেখায়, ও মা, খলিফার বদনাম করা লাগে না, ও মা তুমি খলিফার বদনাম করো না, ও মা চিন্তার কোনো প্রয়োজন নাই, কালকে সকালবেলা তুই ওমরের দরবারে চলে যাবা, কারণ ওমরের সাথে আমার বড় বন্ধুত্বের ভাব আছে। আমি ওমর যদি বলি, ওমর বলার কারণে তোমার খানার ব্যবস্থা হয়ে যাবে, তোমার বাসস্থানের ব্যবস্থা হয়ে যাবে, তোমার ভাতার ব্যবস্থা হয়ে যাবে, সব কিছু তোমার হয়ে যাবে। ও মুসলমান, দিলটা একটু নরম করে দাও। হযরত ওমর তাকায় দেখেন এবার মসজিদের মুয়াজ্জিন আজান শুরু করে দিছেন। ওমর দিছে একটা দৌড়। মসজিদ নববীতে যাওয়ার পর ওমর ইমামতি কইরা যখন ফজরের নামাজ পড়লেন, ফজরের নামাজ পড়ার পর ওমর ডাক দেখায়, নবীর সাহাবীরা বসো বসো, তোমরা কিন্তু কেউ আর তোমরা বাড়িতে এখন যাবা না, কারণ হলো আজকে আমার দরবারে এমন একটা জঘন্য অপরাধীর বিচার হবে, এই জঘন্য অপরাধীর বিচার আমার দরবারে হবে, এমন বিচার আর কোনোদিন হয় না।
ও যুবক ভাইরে, এবার সব সাহাবায়ে কেরাম ভয়ে থরথর করে কাঁপতেছেন, কারণ আমরা তো ঘুমের ঘরে ঘুমায় যাই, কিন্তু ওমর তো ঘুমায় না। ঘুমের ঘরে না জানি কার অপরাধ ওমরের চোখে পড়ে গেল। ও যুবক ভাইরে, দিলটা একটু নরম করে দাও। এবার মহিলা ফজরের নামাজ পড়ে যখন ওমরের দরবারে চলে আসছেন, ওমরের দরবারে চলে আসার পর মহিলা এবার একজন সাহাবীকে ডাক দেয়, কয়, ও নবীর সাহাবী বল, ওমর কোনটা, কোনটা ওমর? এবার সাহাবী ডাক দেয়, কয়, শোনো শোনো, ওই যে মসজিদ নববীর মেম্বার উপর যিনি বসে আছেন ওনার নাম হলো ওমর, তার বাপের নাম হলো খাত্তাব, খাত্তাবের বেটাও হলেন ওমর, উনি হলেন খলিফাতুল মুসলিমিন। মহিলাটা তাকায় দেখা, হারে সর্বনাশ, এই চোখটা মাথায় উঠে গেছে, চোখটা কপালে উঠে গেছে। আর চিন্তা করে সর্বনাশ, কি কামটা আমি করলাম। ও মুসলমান, দলটা একটু নরম করেন। মহিলা চিন্তা করে, এই যুবকটাই কি ওমর, যেই যুবকটা কালকে রাত্রে বেলায় মাথায় আটার বস্তা বহন করে আমার বাড়িতে পৌঁছা দিল, আবার নিজের হাতে খামিরা বানাইলো, আবার নিজের হাতে খামিরা বানায়া আবার রুটি বানা আমার সন্তানগুলোকে নিজের হাতে খাওয়াই দিল। আর আমি বুঝি নাই, আমি না বুঝে ওমরকে আমি খলিফার অযোগ্য বলে গালি দিছি, খলিফারে কত গালি দিলাম, আবার ওমরের হাতের মধ্যে আমি একটা চামড়ার চাবুক দেখতেছি, আজকে ওমর মনে হয় আমাকে আর বাঁচাবে না। এই চিন্তা করে মহিলাটা দিছে একটা দৌড়। ওমর দরওয়াজার ফাঁক দিয়ে তাকা দেখেন, মহিলাটা দিছে একটা দৌড়, ওমর দিছে একটা দৌড়। ওমর মহিলার সামনে যাইয়া দুইটা হাত দিয়া ডাক দেয়, মারে, তুমি কেন দৌড় দিলা? ও মা, তোমার কাছে তোমার জন্য আজকে এতগুলো সাহাবী আমি বসা রাখছি, আজকে একটা জঘন্য অপরাধীর বিচার হবে আমার দরবারে। এবার মহিলা ডাক দেখায়, বাবা আমার, তোমার হাতে ধরি, তোমার পায়ে পড়ি গো বাবা, ও বাবা, তুই চাবুকটা দিয়ে আমার মায়ের না, এমনি তো কয়েকদিন অনাহার, এমনি তো আমি দুর্বল হয়ে গেছি, এমনি তো আমার শরীরটা দুর্বল, আর ওই চামড়ার চাবুক দিয়ে যদি তুমি আমারে মারো, আমি কিন্তু সহ্য করতে পারবো না, আমি কিন্তু আর বেঁচে থাকবো না, আমার জীবন কিন্তু আর থাকবে না। ও বাবা ওমর, তোমার হাতে ধরি, তোমার পায়ে পড়ি, ওই চাবুকটা দিয়া তুমি আমারে মাইরো না, কারণ বাবা আমি তোমারে চিনি নাই। আমি যদি তোমারে চিনতাম তাইলে তোমারে কোনোদিন আমি গালি দিতাম না, তাইলে তোমার আমি কোনোদিন খলিফার অযোগ্য বলতাম না। এই কথা শোনার পর হযরত ওমরের চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ে। হযরত ওমর ডাক দেখায়, মা, ও মা, আমার হাতের মধ্যে তুমি চামড়ার চাবুক দেখতেছো ঠিক গো মা? ও মা, এই চাবুক টানছি তোমাকে মারার জন্য না। ও মা, এই চাবুকটা তোমার হাতে আমি দিয়ে দিলাম। ও মারি, আমি ওমর তোমার কাছে আমার পিঠটা পাইতা দিলাম। ও মা, মা, যত খুশি তুমি আমার মারো, যত খুশি মারো, মারতে মারতে যদি আমি ওমরের জীবনটাও চলে যায়, আমি ওমর হাসি মুখে জীবন দিব। তারপরও কাল কিয়ামতের ময়দানে আমার আল্লাহর সামনে আমি ওমরের বিরুদ্ধে নালিশ দিও না। আমার আল্লাহ যদি ডাক দেখায়, ওমর বল, তোর শাসন আমলে একটা মা আর দুইটা সন্তান কেন অনাহারে জীবন যাপন করলো? ও মা, এটার জবাব তো আমি দিতে পারবো না। এমন কি আমার আল্লাহ যদি আমার ডাক দেখায়, আমার তোর শাসন আমলে একটা কুকুর ফুরাত নদীর পারে কেন না খায়া মারা গেল? আমার জবাব দি। ও মা, আল্লাহর কসম করে বলি, আমি ওমর কিন্তু আল্লাহর দরবারে হিসাব দিতে পারবো না। এই জন্য মা, এই চাবুকটা তোমার হাতে দিলাম, যত খুশি আমার মারো, কিন্তু তোমার হাতে ধরি, তোমার পায়ে পড়ি, আমার মাওলার দরবারে আমি ওমরের নামে নালিশ দিও না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এইটা হলো খলিফাতুল মুসলিমিন হযরত ওমর। কথায় কথা মনে পড়ে যায়, ওমর ওই সব সাহাবায়ে কেরামকে ডাক দেখায়, মনে আসেনি? এই মনে আছে? সব সাহাবায়ে কেরামকে ডাক দেখায়, নবীর সাহাবীরা শোনো শোনো, আমি ওমর ইসলাম গ্রহণ করার কারণে আমার তেমন ত্যাগ স্বীকার করা লাগে নাই, তেমন কষ্ট স্বীকার করা লাগে নাই, বরং আমি যেই দিন ইসলাম গ্রহণ করেছি ওই দিন থেকে ইসলাম আরো শক্তিশালী হয়েছে। আল্লাহু আকবার বলেন। মুসলমান ভাইয়ার আমার বন্ধুরা, ওদিকে আর আমি যাব না, সময় অতি লম্বা হয়ে যাচ্ছে, আমার মূল আলোচনায় ঢুকে যাই। খারাপ লাগে নেই? আর কিছুক্ষণ যদি চালাই শুনতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? ও মুসলমান, এবার 13 বছর আমার পয়গম্বর এবং সাহাবায়ে কেরাম মক্কায় পরীক্ষা দিলেন। দ্বিতীয় নাম্বার পরীক্ষা বার শুরু হয়ে গেল, হিজরতের পরীক্ষা। ঠিক কিনা জোরে কন? এই কিসের পরীক্ষা জোরে বলেন? হিজরতের পরীক্ষা। ও ভাই, দেশান্তর হওয়া কত বড় কষ্টের কাজ। যেই ভাইয়েরা প্রবাসে আসেন তারাই বোঝেন, কারণ ভাইয়েরা প্রবাসী যারা আছেন, ওই বাড়ির কথা যদি মনে হইয়া যায়, বাবার কথা মার কথা যদি প্রবাসী ভাইদের মনে হইয়া যায়, আত্মাটা ফাইটা যায়, ঠিক কিনা জোরে আওয়াজ করে বলেন মুসলমান ভাই। আল্লাহর পয়গম্বর হিজরত করে যখন মদিনায় যাবেন, বারবার মক্কার দিকে তাকান, আমার পয়গম্বর চোখের পানি ছাইরা দিয়া বারবার কাবার দিকে তাকায় আর ডাক কয়, কাবা, তোর পাশে আমার জন্ম, তোর পাশে আমার বেড়ে ওঠা। মদিনার মক্কার মানুষ যদি আমারে তাড়ায় না দিত, তাহলে আমি এই মক্কা ছেড়ে তোর সায়রা কোনোদিন যাইতাম না। সুবহানাল্লাহ, জোরে আওয়াজ করা বলেন, এই কথা ঠিক না ঠিক? আল্লাহর পয়গম্বর বিশ্ব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করে যখন মদিনায় যাবেন, দেখেন কি মর্মান্তিক। হিজরতের সাথী হলেন হযরত আবু বকর। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু হিজরতের সাথী। আর এই হিজরতের সাথী হওয়ার কারণে আবু বকর সিদ্দিকের কেমন মর্যাদা, কেমন দাম আল্লাহর দরবারে বেড়ে গেল। ও মুসলমান, দিলটা একটু নরম করে দাও। আমার পয়গম্বর বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা একদিন বসা, আমার পয়গম্বর ডাক দেখায়, আয়েশা রে, ওই আকাশের চন্দ্র তারকা যেমন ঝিলিমিলি করতেছি, এই চন্দ্র তারকা যেমন গোনা যায় না, আমার সাহাবীর মধ্যে এমন একটা সাহাবী আছে রে যার আমলনামাও গোনা যায় না। সুবহানাল্লাহ, জোরে আওয়াজ করে কন্যা সুবহানাল্লাহ। হযরত আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা মনে করলেন, এই সাহাবীর নাম মনে হয় আমার বাবা, আমার পয়গম্বর মনে হয় আমার বাবার নাম বলবে, কিন্তু আমার পয়গম্বর ডাক দে বলে, না না, এই সাহাবীর নাম হলো খাত্তাবের বেটা হযরত ওমর। ও মুসলমান, এবার আম্মা জান আয়েশার মনটা খারাপ হয়ে গেল। আম্মা জান আয়েশা এবার মনটা খারাপ। আমার পয়গম্বর ডাক ডাক, আয়েশা, বুঝছি তোমার বাবার নাম বলি নাই, এই জন্য তোমার মন খারাপ। শোনো শোনো, মন খারাপের কোনো প্রয়োজন নাই। ওই ওমরের সারা জীবনের আমলনামা যদি এক পালায় রাখা হয়, আর তোমার বাবা আবু বকরের সারা জীবনের আমলনামা লাগবে না, এক হিজরতের রাতের আমলনামা যদি এক পালায় রাখা হয়, কয় ওমরের সারা জীবনের আমলনামার চাইতে তোমার বাবার এক হিজরতের রাতের আমলনামার দাম আল্লাহর কাছে বেশি। সুবহানাল্লাহ বলেন।
ও মুসলমান সোনামুখীর যুবক ভাই, দিলটা নরম করে দেন। সিদ্দিক আকবর কি এমন আমল করেছেন, যেই আমলের কারণে হিজরতের রাত্রি এত দাম। আমার পয়গম্বর ডাক দেখা, দুনিয়ার মানুষ শোনো, আমার বন্ধু সিদ্দিক আকবর হিজরতের রাত্রে এমন আমল করেছেন, এমন আমল করেছেন, এমন আমল করেছেন, ওই রাত্রে এত মোহাব্বত আমি নবীকে দেখাইছেন। আপনাদের কি খারাপ লাগেনি? ও মুসলমান, দিলটা একটু নরম করে যাও। দেখো, গভীর রাত, দুনিয়ার সব মানুষের দরওয়াজা বন্ধ, একজনের দরওয়াজা আমার আল্লাহর দরওয়াজা এখনো খোলা। নবীর প্রেমে, নবীর মহাব্বতের আলোচনায় এক ফোঁটা চোখের পানি যদি ছাইড়া দিতে পারো রে ভাই। আমার পয়গম্বর ডাক দেখায়, শোনো, হিজরতের রাত, গভীর রাত, আমি পয়গম্বর আবু বকর সিদ্দিকের ঘরের সামনে যখন দাঁড়ায় গেলাম, ঘরের সামনে দাঁড়া দেওয়ার পর আমি একটা মাত্র সালাম দিছি রে। একটা মাত্র সালাম দিতে দেরি, ঘুমন্ত মানুষের চেহারার মধ্যে ঘুমের ভান থাকে, আবার কথার মধ্যে কেন ঘুমের ভান থাকে, ঠিক কিনা জোরে কন? আমার পয়গম্বর ডাক দেখায়, দুনিয়ার মানুষ শোনো রে, আমি একটা বার শুধুমাত্র সালাম দিছি, সালাম দিতে দেরি, আমার বন্ধু ওই আবু বকর সালাম দিতে দেরি রে, এক সেকেন্ডের মধ্যে ঘরের দরজা খুলে দিতে দেরি করে নাই। আমি ডাক দা বললাম, বন্ধু, আপনি কি ঘুমান নাই? সিদ্দিক আকবর ডাক দেখায়, নবী, আমি কেমনে ঘুমাবো? আপনি তো বলেছিলেন, ও বন্ধু, হিজরত করা লাগবে। বন্ধু, কিন্তু আপনি কোন দিন হিজরত করা লাগবে এটা বলেন নাই, কোন সময় করা লাগবে ওইটা কিন্তু আপনি বলেন নাই। কিন্তু আমি মনে মনে কল্পনা করে রাখছি রাত্রেবেলায় হিজরত হবে, রাত্রি ছাড়া কোনোদিন হিজরত হতে পারে না। এই জন্য নবী, ওই 6 মাস পূর্ব থেকে আজ পর্যন্ত একটা দিনের জন্য, একটা রাতের মধ্যেও আমি আবু বকর একটা বারের জন্য বিছানায় পিঠ লাগাই নাই। আমার পয়গম্বর ডাক দেখায়, শোনো, শুধু তাই নয়, আমি যখন পাথর জমিনের মধ্যে দিয়ে হাঁটি, আমি একবার তাকায় দেখি রে আমার বন্ধু আবু বকর একবার পিছন থেকে লাফায় সামনে যায়, আবার সামনে থেকে লাফায় পিছনে চলে যায়, আবার পিছন থেকে ডানে চলে যায়, আবার ডানে থেকে বামে চলে যায়। আমি ডাক দিয়ে বললাম, বন্ধু, আপনি এমন করেন কেন?